কালকে নমুনা হইলো, কালকে আমি দেখলাম এতদিন একদিন সব কিছু করলো, নমুনা করলো, এতদিন ব্যস্ত ছিল, যা হলো হলো। মানুষ এবার তদন্ত, এবার সমস্ত রিপোর্ট টিপোর্ট সব কিছু করলো। এইবার মানুষ, এইবার না পুলিশ প্রশাসন তারা এবার আমি দেখছি এইবার তো মানে এবার এদের মানে বেশি মানে তদন্ত চলবে, বেশি তদন্ত চলবে, বুঝলেন তো। তারপর দেখছি কালকে শুনলাম যে বাড়ি ঘর সমস্ত শেষ করে দিয়ে করবে, সব খবর আমি জানলাম, সব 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 বলে গেল।
এই যে পুলিশের পুলিশের এই যে তদন্ত, এটাতে কি আপনারা খুশি?
তা এখন পুলিশের তদন্তকে খুশি কি কি তদন্ত হয়েছে, কি তদন্ত, তদন্ত কি হয়েছে আমি তো তদন্ত কিছু বুঝতে পারছি না। কি তদন্ত, তদন্ত কিছুই নাই। মানুষ তো দেখে কিছু বুঝতে পারল না তদন্ত কি, একে তদন্ত বলে, এগুলো তদন্ত না তদন্ত কোনো কিছু হচ্ছে।
আপনার আপনারা এখন কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাচ্ছি যে ওই শিশু শিশু মেয়েটাকে যারা হত্যা করেছে, যে কালো, যে কালো, যে ওর বাবা আদর, যে গাউল, বিমল, মানোয়ার, আরও যেসব ছিল সাথে, বুঝলেন না, তা তাদের মানে এখনো যে চার পাঁচজন ধরা পড়েছে, এখন বাকি এখন যে কাও যে গাউল এখন যে ধরা পড়লো না কো, যে ওদের যে অধিনায়ক, যে হুকুমদার, এখন সেই তো ধরা পড়লো না কো।
আপনারা কি চাইছেন? আচ্ছা, আজ পুলিশ সূত্রে যেটা জানা গেছে, কালু শেখ সে পুলিশি জেরায় স্বীকার করেছে আপনাদের বাড়ির বোমটা সে মেরেছে।
হ্যাঁ, সেই হ্যাঁ হ্যাঁ, ও তো মেরেছে, কালো তো বোম মেরেছে, কালো তো বোম মেরেছে, ও তো স্বীকার করতেই হবে ওকে।
কি বলবেন?
ও তো হ্যাঁ বলবে, ও তো আমি আমি মেরেছি, ও ওই তো মেরেছে।
আচ্ছা, আনোয়ার শেখের একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে আনোয়ার শেখকে দেখা যাচ্ছে হুমকি দিচ্ছে।
ও তো হুমকি, ও তো হুমকি,
আনোয়ার শেখ কিরকমই?
এরকম মানে ও তো মানে হুমকি মানে সমস্ত সমস্ত এই এই সব জায়গার লোক জানে, ও হুমকি সবসময় মানুষকে হুমকি দেয়, কিন্তু ও হুমকিতে তো কোনো অনেক বহুত মানুষ ভয়ে মানে কিছু বলতে পারে না হুমকিতে।
আপনারা এই পুলিশের এই তদন্তের মানে পুলিশের ওপর তদন্তের ওপর কি আপনাদের আস্থা আছে?
এই রাস্তা আমি একটু একটু দেখছি কই এখন, এখন রাস্তা দেখছি কই, এখন তো কিছুই করলো না ওরা। কী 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 রাস্তা দেখবে এখন? কোনো তদন্ত কোনো তদন্তই তো করলো না কোনো। এত বড় এই যে ঘটনা, এখন এই ছোটোখাটো ঘটনা এটা, হ্যাঁ, এই ঘটনায় কী করছে, কী তদন্ত করছে?
আপনারা কি তাহলে সিবিআই তদন্তের দাবি জানাবেন?
অবশ্যই অবশ্যই সিবিআই তদন্ত জানাবো। হ্যাঁ,
আপনার নাম?
হোসেন শেখ।